পৃষ্ঠা 7। পূর্বে প্রথম অধ্যায় সমাপ্ত হয়নি, তারই অসমাপ্ত অংশ এখান থেকে পড়া শুরু করছি। 3.2 দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি, কনফ্লিক্ট পার্সপেক্টিভ। মূল প্রতিপাদ্য: সমাজতত্ত্বে ক্রিয়াবাদী তত্ত্বের প্রতিবাদ রূপে দ্বন্দ্ববাদের জন্ম। ক্রিয়াবাদে যে সামাজিক সংহতির সমাজচিত্রটি অঙ্কিত হয়েছিল, দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি তাকে অবাস্তব মনে করে অস্বীকার করে। এই দৃষ্টিভঙ্গিতে মনে করা হয় সমাজে সর্বদাই দ্বন্দ্বের সম্ভাবনা থাকে এবং এই দ্বন্দ্ব মূল্যবান দুষ্প্রাপ্য কাম্যবস্তুর অসম বন্টনের ফলে উদ্ভূত পরস্পর বিরোধী শ্রেণী স্বার্থের হাত ধরেই শুরু হয়। সমাজের ক্ষমতাবান ও সম্পত্তিবান শ্রেণী যতক্ষণ তাদের নিয়ন্ত্রণ অন্যদের ওপর বজায় রাখতে পারে, ততক্ষণই সমাজে শান্তি, সংহতি, স্থিতাবস্থা বজায় থাকে। এজন্য তারা নানা কৌশলের অবতারণা করে থাকে। সেগুলিকেই আপাত দৃষ্টিতে মনে হয় সমাজের প্রচলিত মতাদর্শ। অন্যদিকে বঞ্চিত ও ক্ষমতাহীন শ্রেণী যখন তাদের স্বার্থ রক্ষার তাগিদে অবস্থার পরিবর্তনে সচেষ্ট হয়, তখন সূচনা হয় দ্বন্দ্বের। পৃষ্ঠা 8। এই দৃষ্টিভঙ্গিতে মনে করা হয় সামাজিক সংহতির মতো সামাজিক দ্বন্দ্ব সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ এবং এই দ্বন্দ্বের হাত ধরেই সামাজিক পরিবর্তনের পথ প্রশস্ত হয়। এইভাবে এই মতবাদে সমাজের এক অসম চিত্র প্রকাশ করা হয়, যেখানে কাম্য সামগ্রীর অসম বন্টনের ফলে সামাজিক বৈষম্যের রূপটি প্রকট হয়ে ওঠে। একদল চায় দমন পীড়নের মাধ্যমে তাদের ক্ষমতা সম্পদ ধরে রাখতে, অন্য দল চায় তাদের অবস্থার পরিবর্তন ঘটাতে। প্রবক্তাগণ। সমাজতত্ত্বে দ্বান্দ্বিক তত্ত্বের বা দ্বন্দ্ববাদের প্রবেশ নতুন হলেও সমাজে দ্বন্দ্বের বিশ্লেষণ নতুন নয়। সমাজের ক্ষমতা ও দ্বন্দ্ব নিয়ে আলোচনা বহু পূর্বেই শুরু হয়েছিল, তবে সেগুলি ছিল ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট থেকে। যেমন শাশ্বত গ্রিক দর্শনে এ নিয়ে আলোকপাত করেন হেরাক্লিটাস, প্রোটাগোরাস প্রমুখ। রাষ্ট্রব্যবস্থার নিরিখে এ নিয়ে কৌটিল্য, ইবন খলদুন, ম্যাকিয়াভেলি, বোদা, হিউম, ফার্গুসন প্রমুখের আলোচনা দেখা যায়। জনবিদ্যা, ডেমোগ্রাফি ও ব্যবহারিক জীববিদ্যার দিক থেকে যথাক্রমে ম্যালথাস ও চার্লস ডারউইন দ্বন্দ্ব নিয়ে আলোকপাত করেন। আধুনিক সমাজতত্ত্বে এই দৃষ্টিভঙ্গির পথিকৃৎ হলেন কার্ল মার্কস। এছাড়াও জর্জ সিমেল, ডারেনডর্ফ, কোজার প্রমুখের নাম স্মরণীয়। কার্ল মার্কসের দৃষ্টিভঙ্গি। কার্ল মার্কস জীবৎকাল 1818 থেকে 1883 পুঁজিবাদী সমাজ ব্যবস্থার প্রেক্ষাপটে দ্বন্দ্বের বিশ্লেষণ করেন। তিনি তার শ্রেণী ও শ্রেণী সংগ্রাম তত্ত্বে theory of class and class স্ট্রাগলে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। তার মত ছিল, এ যাবৎকাল পর্যন্ত বিদ্যমান সমস্ত সমাজের ইতিহাস হল শ্রেণী সংগ্রামের ইতিহাস। The history of all hitherto existing society is the history of class struggle. পুঁজিবাদী অর্থব্যবস্থায় উৎপাদন উপকরণের মালিকানা ও উৎপাদন বন্টনের উপায় নিয়ে দুটি বিপরীত স্বার্থবাহী শ্রেণী দেখা যায়, মালিক শ্রেণী ও শ্রমিক শ্রেণী। মালিক শ্রেণী যাবতীয় অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থার নিয়ন্ত্রক হয়ে ওঠে, শোষণ ও বঞ্চনাকে হাতিয়ার করে। অন্যদিকে শোষিত সর্বহারা শ্রমিক শ্রেণী ধীরে ধীরে শোষিত অত্যাচারিত হতে হতে জোটবদ্ধ হয়। এক সময় তারা রক্তক্ষয়ী বিপ্লবের মধ্য দিয়ে ধনতান্ত্রিক ব্যবস্থার অবসান ঘটিয়ে প্রতিষ্ঠিত করবে সর্বহারা শ্রেণীর শাসন ব্যবস্থা, ডিক্টেটরশিপ অফ প্রোলেতারিয়েত। পরবর্তীকালে যা হবে শ্রেণীহীন, শোষণহীন, ব্যক্তি মালিকানাহীন, সব মানুষের সব কিছুর উপর অধিকার সম্পন্ন এক সাম্যবাদী সমাজ ব্যবস্থা, Inauguration of the Communist Society. Max ওয়েবারের দৃষ্টিভঙ্গি। ম্যাক্স ওয়েবার দ্বন্দ্ব সম্পর্কে বলতে গিয়ে বলেন যে অসম বিন্যস্ত সমাজে বঞ্চিত ব্যক্তিগণ ক্ষমতা, সম্পত্তি, সম্মান প্রভৃতি থেকে বঞ্চিত হতে হতে তাদের মধ্যে বিক্ষোভ বাড়ে। ঊর্ধ্বতন ও অধস্তনের মধ্যে যত দূরত্ব বাড়ে তত বিক্ষোভ তীব্রতর হওয়ার সম্ভাবনা বাড়ে। তাঁর মতে ঊর্ধ্বতন ও অধস্তনের দ্বন্দ্ব তখনই বাধে যখন অধস্তনেরা ঊর্ধ্বতনের রাজনৈতিক কর্তৃত্বের বৈধতা প্রত্যাহার করে নেয়।
জর্জ সিমেলের দৃষ্টিভঙ্গি। জর্জ সিমেল জীবৎকাল 1858 থেকে 1918 এর মতে সমাজতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে দ্বন্দ্ব একটি অপরিহার্য বিষয়। দ্বন্দ্বের কারণ মূলত ঘৃণা, বিদ্বেষ, চাহিদা, আকাঙ্ক্ষা। তিনি প্রধান সামাজিক প্রক্রিয়ার অন্যতম হিসেবে দ্বন্দ্বের রূপ বা ধরন নিয়ে আলোচনা করেন। দ্বন্দ্ব সমাজে গঠনমূলক পরিবর্তন আনে। দ্বন্দ্ব হচ্ছে ঐক্যে পৌঁছাবার একটি পদ্ধতি ও এর লক্ষ্য হচ্ছে অবৈধ দ্বৈততা দূর করা। দ্বন্দ্বের মধ্য দিয়েই পরস্পর বিরোধিতার উদ্বেগের অবসান হয় এবং এটি ইতিবাচক সন্তুষ্টি দিতে পারে। র্যালফ ডারেনডর্ফের দৃষ্টিভঙ্গি। র্যালফ ডারেনডর্ফ মনে করেন যে প্রতি সমাজের অভ্যন্তরেই দ্বন্দ্বের উৎস রয়েছে। এর ফলে সামাজিক কাঠামোগত পরিবর্তন হয়। প্রতিটি সামাজিক সংগঠনেই বিপরীত ভূমিকা পালনকারী ব্যক্তিবর্গের উপস্থিতি থাকে। আধিপত্য বিস্তারকারী ও অধীনতা বা কর্তৃত্ব মান্যকারী। মূলত ক্ষমতার অসম বন্টন থেকেই এই দুই বিপরীত শ্রেণীর অস্তিত্ব ধরা পড়ে। কর্তৃত্ব মান্যকারী শ্রেণী যতক্ষণ পর্যন্ত ক্ষমতাবানের আনুগত্য মেনে চলে, পৃষ্ঠা 9, ততক্ষণ পর্যন্তই সামাজিক শৃঙ্খলা স্থিতি বজায় থাকে। কিন্তু যখনই কর্তৃত্ব মান্যকারী শ্রেণী ক্ষমতার পুনর্বিন্যাস চায়, তাদের স্বার্থ চেতনা বৃদ্ধি পায়, দুই শ্রেণীর মধ্যে মেরুকরণ ঘটে, তখনই শ্রেণী সংগ্রাম শুরু হয়। লুইস কোজারের দৃষ্টিভঙ্গি। লুইস কোজার জীবৎকাল 1913 থেকে 2003 তাঁর the functions of social conflict গ্রন্থে দ্বন্দ্ব নিয়ে আলোচনা করেন। তিনি ক্রিয়াবাদ ও প্রতিষ্ঠিত দ্বন্দ্ববাদের মধ্যে মেলবন্ধন ঘটিয়েছিলেন। তাই তাঁর দ্বন্দ্ববাদকে ফাংশনাল কনফ্লিক্ট থিওরি বা কনফ্লিক্ট ফাংশনালিজম বলা হয়। তিনি দ্বন্দ্বের পরিণামকে সমাজের পক্ষে মঙ্গলজনক ও কার্যকরী বলে মনে করেছেন। অবশ্য তিনি এক্ষেত্রে মৃদু দ্বন্দ্বের কথাই বলেছেন। তার মতে দ্বন্দ্বের ফলে সমাজের নমনীয়তা এবং ভিন্ন ভিন্ন পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা বাড়ে।
সামাজিক দ্বন্দ্ব থেকে যে নতুন নিয়ম বা প্রতিষ্ঠানের জন্ম হয়, তার থেকেই সামাজিক ব্যবস্থার উন্নয়ন ঘটে। সমাজে ঊর্ধ্বমুখী সচলতার পথ খোলা থাকলে দ্বন্দ্বের সম্ভাবনা প্রশমিত হয়, কারণ বঞ্চিত শ্রেণী ওই সচলতার পথে এগিয়ে ঈপ্সিত প্রাপ্তির সুযোগ পায়। সেক্ষেত্রে তাদের উত্তেজনা বা হতাশা ধীরে ধীরে প্রশমিত হতে থাকে। দ্বন্দ্বের বিষয় যদি বাস্তবসম্মত হয়, তবে বিবদমান গোষ্ঠীগুলি পারস্পরিক আলোচনা সাপেক্ষে তা সমাধানের চেষ্টা করে। এইভাবে তিনি দ্বন্দ্বের ধ্বংসাত্মক বা হিংসাশ্রয়ী রূপটি বর্জন করে এর নমনীয় দিকটি ব্যাখ্যা করেছেন এবং সমাজের ঐক্য ও স্থায়িত্বকেই পরিণাম হিসাবে তুলে ধরেছেন। 3.3 প্রতীকী মিথস্ক্রিয়া দৃষ্টিভঙ্গি, সিম্বলিক ইন্টারঅ্যাকশনিস্ট পার্সপেক্টিভ। মূল প্রতিপাদ্য: সমাজতত্ত্বে প্রতীকী মিথস্ক্রিয়ার দৃষ্টিভঙ্গি বা প্রতীকী মিথস্ক্রিয়াবাদ হল একটি সামাজিক মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি, সোশ্যাল সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ। এখানে সমাজকে একটি বৃহৎ কাঠামো ধরে নিয়ে তার একক ব্যক্তির সাথে ব্যক্তির আন্তঃক্রিয়াকে বিশ্লেষণের একক হিসেবে ধরা হয়। ব্যক্তির সাথে ব্যক্তির আন্তঃক্রিয়ার প্রকৃতি, তার ব্যাখ্যা, সামাজিক ক্রিয়াসমূহের বিন্যাস প্রভৃতিকে বিশ্লেষণের মধ্যে দিয়ে ব্যক্তিবর্গের আন্তঃক্রিয়ার সমন্বয়ে গঠিত সমাজের ধারণাকে ব্যক্ত করা হয়। এই দৃষ্টিভঙ্গির কয়েকটি সাধারণ প্রস্তাবনা হল: সমাজ হল ব্যক্তিবর্গের আন্তঃক্রিয়ার সমন্বিত ফল। সমস্ত ব্যক্তির মধ্যে সমস্ত মিথস্ক্রিয়া হল প্রতীকের বিনিময়। প্রতীক হল এমন কিছু যা অন্য কিছুর প্রতিনিধিস্বরূপ। আমরা বিষয়কে প্রতীক রূপে চিন্তা করতে শিখি এবং তা আমাদের উদ্ভাবনী কুশলতার মাধ্যমে গঠিত হয়। পথিকৃৎগণ। এই দৃষ্টিভঙ্গি বা মতবাদের এক অন্যতম পথিক হলেন চিকাগো বিশ্ববিদ্যালয়ের মনস্তাত্ত্বিক জর্জ হার্বার্ট মিড, জীবৎকাল 1863 থেকে 1931। অবশ্য এর নামকরণ করেন 1937 খ্রিস্টাব্দে ওই বিশ্ববিদ্যালয়েরই সমাজতাত্ত্বিক হারবার্ট ব্লুমার। এছাড়াও মিডের পূর্বসূরিদের যেমন William James, Charles Horton Cooley প্রমুখের রচনায় এ বিষয়ের ছোঁয়া পাওয়া যায়। বস্তুত মিডের রচনায় এদের প্রভাব বর্তমান ছিল।
George Herbert Mead. Mead তার প্রতীকী মিথস্ক্রিয়াবাদী পর্যালোচনায় মানব মন, অহং বা সত্তা সেলফ ও সমাজ কাঠামোর বিষয়টি অবতারণা করেছেন। তিনি দেখিয়েছেন কিভাবে মানুষের মন, অহং ও সামাজিক কাঠামোর জন্ম, অস্তিত্ব ও পরিবর্তন মিথস্ক্রিয়ার মধ্যে দিয়ে সংঘটিত হয়। তার মতে মানুষের মন হল ব্যক্তি সচেতনতার এক গুরুত্বপূর্ণ অংশ। এই মন প্রতীকের মাধ্যমে পরিবেশের যে কোনো বস্তুকে চিহ্নিত করতে পারে এবং এর দ্বারা ব্যক্তি নিজের আচরণকে নিয়ন্ত্রিত, পরিশোধিত বা পরিমার্জিত করতে পারে। সমাজের বিদ্যমানতা এই মনের ক্ষমতার উপর নির্ভর করে। মন কিভাবে সৃষ্টি হয় তিনি সেটিও বিস্তারিতভাবে জানিয়েছেন। পরবর্তী অংশ এর পরে পড়ছি।